যে দাবিটা করতে চাই সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ে দখল করা হোক ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় তথা এই দেশের শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ যেখান থেকে হয় সে জায়গায় পৌঁছতে হবে রসালো রসালো আলোচনার দ্বারা এদেশে কিছুই হয় নাই যতটুকুন হয়েছে অধিকার আদায়ের আন্দোলনের মাধ্যমে হয়েছে আমি শুধু একটা কথা আপনাদের সামনে আমার পক্ষ থেকে প্রস্তাব আকারে বলতে চাই সেটা হলো আমার একটা প্রশ্ন হইল যে কৌমিশনদের স্বীকৃতি কি কৌমিদের অধিকার প্রতিষ্ঠার জন্য দেয়া হয়েছিল নাকি কমিশনদের স্বীকৃতির একটি ব্যানার দিয়ে এদেশের লাখ কোটি কর্মী ওলামা হজরতদেরকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে একটি কু উদ্দেশ্য বাস্তবায়ন করা হয়েছিল সেটা আমার প্রশ্ন আর এটা যে মতলব কথা সত্য মতলব খারাপ একটি ভাষা আছে এটা যে বিষয়টা এমন এইটার প্রমাণ বিগত সময়ে সনদের স্বীকৃতি প্রদান করার পরে যখন থেকে ওনামা একরম কথা বলা শুরু করেছে ওমি মাদ্রাসার ওামা হজরতদেরকে ঢালাও ভাবে শিকার করে জেলে তালাবদ্ধ করে রেখে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা কমিশন ও শিক্ষা আইনকে এদেশের নাস্তিক দ্বারা নিয়ন্ত্রণ করা হয়েছে যার মাধ্যমে ওমি সনদ ঘোষণার মাধ্যমে স্বীকৃতির একটি ব্যানার মাত্র একটি ঘোষণা মাত্র এর কোনো বাস্তবতা আমরা দেখতে পাইনি আমার কথা হলো এত শত বুঝি না এখন নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সেমিনার তো অবশ্যই হবে শিক্ষাবিদগণ তাদের বক্তব্য বুদ্ধিভিত্তিক কার্যক্রমের কথা বলবেন কিন্তু আমার আজকের সমাবেশ থেকে সেমিনার থেকে সকলকে নিয়ে আমি যে দাবিটা করতে চাই সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ে দখল করা হোক ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় তথা এদেশের শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ যেখান থেকে হয় সে জায়গায় বসতে হবে রসালো রসালো আলোচনার দ্বারা এদেশে কিছুই হয় নাই যতটুকুন হয়েছে অধিকার আদায়ের আন্দোলনের মাধ্যমে হয়েছে কৌমি এ সনদ তথা কৌমি শিক্ষার সঠিক মান মূল্যায়ন প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে ওই পথেই হাঁটতে হবে আমি মনে করি আজকের সেমিনার সেই পথে হাঁটার একটি মাইল ফলন আসুন আমরা সবাই সেই পথে হাঁটি সার্বিক বৈষম্য দূর করে আমরা নিজেরা সামনে বাড়ি এবং জায়গা মতো পৌঁছে যাই কারোর শক্তি হবে না আমাদেরকে অবমূল্যায়ন করা জায়গা মতো পৌঁছে যাই আল্লাহ তালা তো দান করুন আমি আলহামদুলিল্লাহ রবিল За это